ট্রাফিক পুলিশ আপনার গাড়িটা আটকালো, মামলা দিয়ে দিল। সেটা যে কোনো গাড়ি হতে পারে, মোটরসাইকেল হতে পারে অথবা যে কোনো বাহন হতে পারে। মামলা দিয়ে দিল। মামলা নেওয়ার পরে, মামলা খাওয়ার পরে আপনার কাজটা কি, কতদিনের মধ্যে মামলাটা ভাঙাতে হবে, কিভাবে ভাঙাবেন, আর যদি না ভাঙান সেক্ষেত্রে আপনার কি হতে পারে, গাড়িটা কোথায় যেতে পারে, একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। কেননা বেশ কয়েকদিন আগে এক লোক এরকম মামলা ভাঙার জন্য থানার ভিতরে আসছে। আসলে থানা পুলিশ এটা কাজ না, একটু বলে নেই। যদি কখনো কোনো বাইক অথবা অন্য কোনো বাহনের মামলা আপনি জড়িয়ে যান, দেখা যাচ্ছে কাগজপত্র নেই, যে কোনো কারণে ট্রাফিক পুলিশ একটা মামলা দিয়েছে, অ্যান্ড এই মামলাটা আপনি কতদিনের মধ্যে ভাঙাবেন, কোথায় ভাঙাবেন, মামলাটা আপনাকে একটা নির্দিষ্ট ডেট দেবে, পনেরো দিন, বিশ দিন, এক মাস, এর মধ্যে একটা ডেট দেবে। তখন এই কাগজটা নিয়ে আপনার যে যে এলাকায় আপনার গাড়িটা মামলা দিয়েছে ঠিক সেই এলাকায় একটা ট্রাফিক সার্কেল অফিস আছে, ট্রাফিক অফিস আছে, সেখানে যাবেন। আপনি যদি চিনতে না পারেন, যারা ট্রাফিকে কাজ করে তাদের কাছে শুনে নেবেন, তাদেরকে জেনে নেবেন যে আপনাদের অফিসটা কোথায়, কোথায় মামলা ভাঙাবো, তাহলে আরও সহজ হবে, থানায় যাবেন না। যাওয়ার আগে আপনারা কাজ করতে পারেন, সেটা হলো একটা উপায় অ্যাকাউন্ট করবেন। উপায় অ্যাকাউন্ট যদি আপনার মোবাইলে ওপেন করা থাকে সেক্ষেত্রে আপনি নিজেই করতে পারবেন, নিজেই টাকাটা জমা দিতে পারেন, কত টাকা জরিমানা সেটা আপনি নিজে দিতে পারেন। আর যদি করেন না আমার কাছে এই উপায় অ্যাকাউন্ট নাই, আমি বুঝিও না, সেক্ষেত্রে আপনি ট্রাফিক অফিসে গেলে তারা আপনাকে হেল্প করবে, অথবা আপনার পরিচিত যদি কোনো দোকান থাকে সে দোকান থেকেও আপনি এই উপায় অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। মামলা যদি পরিশোধ না করেন, মামলা যদি নির্দিষ্ট সময়ে না ভাঙান, সেক্ষেত্রে কী হবে, আপনার এই গাড়িটার নামে ওয়ারেন্ট হতে পারে, ওয়ারেন্ট ইস্যু হতে পারে, আপনাকে নোটিশ দেবে। যখন দেখা যাচ্ছে যে আপনার যে ডেট ছিল ওই ডেটে আপনি মামলাটা ভাঙান নেই, সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে যে পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস এভাবে আপনার মোবাইলে একা একাধিকবার মেসেজ যাবে আপনার মোবাইলে, অথবা ফোনও করতে পারে, ট্রাফিক সংশ্লিষ্ট ট্রাফিক অফিস থেকে আপনাকে ফোন করতে পারে যে আপনার এই অবস্থা, আপনি মামলাটা ভাঙিয়ে ফেলুন, নাহলে কিন্তু আপনার এই ওয়ারেন্ট, আপনার গাড়িটার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে। আপনি যদি সেই সময়ের মধ্যে দিতে পারেন তাহলে হবে, না হলে কিন্তু আপনার এই গাড়িটার নামে ওয়ারেন্ট হবে, যতগুলো ট্রাফিক অফিসের সব জায়গায় আপনার গাড়িটার নাম্বারটা চলে যাবে, মেসেজ হয়ে যাবে। তখন গাড়িটা সংশ্লিষ্ট যে কোনো একটা ইউনিট থেকে আপনার গাড়িটা আটকাতে পারে, আটকানোর পরে এটা জব্দ তালিকা করে সংশ্লিষ্ট আদালতে পাঠিয়ে দেবেন। আদালতের মধ্যে যে পরিবহন আদালত আছে, যানবাহন সংক্রান্ত আদালত আছে, সেই আদালতের মাধ্যমে এটা নিষ্পত্তি করতে হবে। তখন কিন্তু আপনার ঝামেলাটা আরও বেড়ে গেল। তখন আপনাকে একটা আইনজীবী নিয়োগ করতে হবে, তার মাধ্যমে ওই গাড়িটা ওখান থেকে আপনার তথ্য যুক্তি দিয়ে, গাড়ির মালিকানার কাগজ দিয়ে, আপনি যে গাড়ির মালিক এই প্রকৃত যে ডকুমেন্টস থাকবে এই ডকুমেন্টসগুলো সাবমিট করে আপনার আইনজীবীর মাধ্যমে তারপর আপনার গাড়ি ওখান থেকে ছাড়িয়ে নিতে হবে। কিন্তু ছাড়ানোর আগে কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে উপায় অ্যাকাউন্ট মাধ্যমে।
কাজেই মামলা দিলে আপনাকে কোনো কর্মে আর এটা পিছপা হওয়া যাবে না, যথাসময়ে মামলাটা ভাঙিয়ে ফেলবেন, নাহলে কিন্তু আরও হয়রানিটা বেশি হয়ে যায়, আপনি আরও বিব্রতকর অবস্থায় পড়ে যাবেন। অনেকে জানেন না, না জানার কারণে তারা থানায় চলে আসেন মামলা ভাঙানোর জন্য। আসলে যারা জানেন না তাদের জন্য আজকের কথাগুলো বলা, অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলি, এর আগে একাধিকবার বলেছি, যারা বাইক চালান, যারা সড়ক বা মহাসড়কে বাইক চালান, তাদের জন্য আমার একটা গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে, অনুরোধ থাকবে, বিশেষ করে অনুরোধ থাকবে, আপনি যতক্ষণের জন্য বাইক চালাবেন, যে ধরনের বাইক চালান না কেন, যতক্ষণের জন্য চালাবেন, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইক চালাবেন। তার কারণ এই হেলমেটটা কখনোই ক্ষতি করে না, শুধুমাত্র উপকার করে। শুধুমাত্র হেলমেট আপনার উপকারই করবে, কোনো ক্ষতি করবে না। পুলিশের ভয় না, নিজের জীবনের তাগিদে পরিবারের যে সদস্যগুলো আছে তাদের কথা একবার চিন্তা করে অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরবেন, হেলমেট পরেই বাইক চালাবেন। আর যে ধরনের বাহন চালান না কেন, সতর্কতার সাথে বাইক চালাবেন, গাড়ি চালাবেন, সড়কের চিহ্ন ব্যবহার করে সড়কের চিহ্ন মেনে বাইক চালানোর চেষ্টা করবেন, গাড়ি চালানোর চেষ্টা করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।